আমার নাম কেলভিন এবং আমি একজন প্রহরী আজ আমি এখানে এসেছি কারণ আমার ছয়টি সন্দেহ রয়েছে যেগুলো আমি বিশ্বাস করি যদি আমি এগুলো সঠিক জবাব পাই আমি প্রস্তুত আছি ধর্মান্তরিত হতে এবং ইসলাম কবুল করতে আমার প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি তা হচ্ছে আমি কিভাবে জানব ইসলাম হচ্ছে সঠিক পথ ইবাদতের এবং আমি আমি এই প্রশ্নের পর আমি দ্বিতীয় প্রশ্ন করব আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন ডক্টর জাকির 나য়েক স্যারকে এবারে এক অমুসলিম ভাই কোটিন 6টি প্রশ্ন করেছেন আর ডক্টর জাকির 나য়েক স্যার 6টি প্রশ্নেরই উত্তর পানির মতো সহজ করে দিয়ে দিয়েছেন 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা ডক্টর জাকির 나য়েক স্যারের প্রশ্নের উত্তর শুনে অমুসলিম ভাইটি ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ তাসলেহ তাই ভিডিওটিকে ওয়েریে যাবেন না পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি গুড ইভিনিং সবাইকে আমার নাম কেলভিন এবং আমি একজন প্রহুরী আজ আমি এখানে এসেছি কারণ আমার ছয়টি সন্দেহ রয়েছে যেগুলো আমি বিশ্বাস করি যদি আমি এগুলো সঠিক জবাব পাই আমি প্রস্তুত আছি ধর্মান্তরিত হতে এবং ইসলাম কবুল করতে আমার প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি তা হচ্ছে আমি কিভাবে জানব ইসলাম হচ্ছে সঠিক পথ ইবাদতের এবং আমি আমি এই প্রশ্নের পর আমি দ্বিতীয় প্রশ্ন করব যা হচ্ছে এরকম আমি কিভাবে জানব যে বাণী প্রচার করছি তা ঈশ্বরের কাছে যাচ্ছে ওকে আ আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে যখন থেকে আমি ডাক্তার জাকির নায়কের কথা শুনছি আপনি আগেই বলেছেন এবং আপনি প্রচার করেছেন কোন পথ নেই জান্নাতে যাওয়ার মুসাকে দেয়া নির্দেশনা কঠোর ভাবে মেনে চলা ছাড়া বর্তমান বিশ্বে মিডিয়া সঙ্গে চ্যালেঞ্জ রয়েছে আমাদের জীবনে যা আসে তা সবটাই আপনি জানেন বর্তমান দিনে কিভাবে আমরা এই নিয়ম মেনে চলি এবং ঈশ্বর কি আপনাকে ক্ষমা করবেন যদি আপনি বারংবার ভুল করেন ও ক্ষমা চান ভাই দুভাগে প্রশ্ন করতে চান তিনটি ছটি প্রশ্ন করতে চান প্রথম তিনটি প্রশ্ন ভাই করে ফেলেছেন কেমন করে আমি জানব যে ইসলামে ইবাদত করা সঠিক এটা বোঝা যেতে পারে ইসলামে কিভাবে আমরা ইবাদত করি সেটা কি ঠিক অথবা এটা বোঝাতে পারেন যে ইসলাম কি সঠিক ধর্ম আপনি কি বোঝাতে চান আপনি জানতে চান কোনটা ইবাদতের ধারণা সম্পর্কে সেটা কি ঠিক নাকি ইসলাম কি ইবাদতের জন্য সঠিক ধর্ম ভাই প্রথমে যে প্রশ্ন করেছেন তিনি জানতে চান কিভাবে তিনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম আমাদের অনুসরণের জন্য এবং দ্বিতীয় অংশ একই রকম আমরা কিভাবে জানবো যে ইসলাম একমাত্র সত্যি স্যার এবং তৃতীয়টি হচ্ছে তিনি বলেছেন আমার একটা লেকচারে বলা হয়েছে যীশু খ্রিস্ট তার প্রশান্তি পরিচিত হোক বলেছেন যদি আপনি জান্নাতে যেতে চান আপনাকে সব নির্দেশনা মানতে হবে এবং তাওরাত উল্লেখিত সকল নিয়মের অনুসরণ করতে হবে কিভাবে এই যুগে আমরা তাওরাতের সব নিয়ম মেনে চলি আমি চেষ্টা করব প্রথম দুটো প্রশ্নের জবাবে একসঙ্গে দিতে কি করে আপনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম ইবাদতের জন্য এবং কি করে আপনি জানবেন যে ইসলাম একমাত্র সত্যি ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে যার মানে শান্তি এটা আরো এসেছে আরবি শব্দ সিল্ম থেকে যার মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা ইসলাম মানে সর্বশক্তি ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা এবং কোন গ্রন্থের দাবি যে সেটা ঈশ্বরের বাণী যে কোনো ধর্মকে প্রমাণ দিতে যে এটা সর্বশক্তি ঈশ্বরের কাছ থেকে এসেছে এই ওই এই গ্রন্থ এই ধর্মকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অতীতে সেটা ছিল অলৌকিকতার যুগ এবং মহিমানিত হচ্ছে অলৌকিকের অলৌকিক পরে আসলো সাহিত্য এবং কাব্যের যুগ মুসলিম ও অমুসলিম আরব একই সুরে তারা দাবি করলেন যে মহিমান্বিত কোরআন ছিল পৃথিবীর মুখে সবচেয়ে ভালো আরবি সাহিত্য তবে বর্তমানে যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ঢঙ্গে বলে যে পৃথিবী সমতল আধুনিক দুনিয়াকে তা গ্রহণ করবে খুবই স্বাভাবিক না কারণ বর্তমান হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ তাহলে যদি আপনি এই পরীক্ষাটা করেন বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান সময়ে ধর্মগ্রন্থসমূহের যেগুলো আমাদের কাছে আছে বিশ্বের বিভিন্ন ধর্মের সকল ধর্মগ্রন্থ পরীক্ষায় ফেল করেছে কোরান ছাড়া পেয়েছি ও আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ বিষয়ের উপর আমার সময় এখানে হবে না প্রশ্নোত্তর পর্বে সম্পূর্ণ লেকচার দেওয়ার তবে আমি উল্লেখ করতে চাই অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন প্রখ্যাত বিজ্ঞানী ও নোবেল পুরস্কার বিজয়ী যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু এবং ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি মহিমান্বিত কোরআন কোন বিজ্ঞানের গ্রন্থ নয় এস সি আই বরং এটা একটা নিদর্শনের গ্রন্থ এস আই জি এন এস এবং এতে ছয় হাজারের বেশি নিদর্শন রয়েছে মহেমানের তো কোরআনে ছ হাজারের আছে যার মধ্যে এক হাজারের বেশি আয়াত বিজ্ঞান নিয়ে বলেছে যদি আপনি তুলনা করেন বৈজ্ঞানিক সত্যগুলো যা আমরা জানতে পেরেছি আমরা দেখতে পাই যে বিজ্ঞান যা সম্প্রতি আবিষ্কার করেছে প্রথমবার ৫০ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে চারশো বছর আগে মহেমানিত কোরআন তা উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে কোরানের বিশ্ব সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে সূরা আম্বিয়া অধ নম্বর 21 আয়াত যা বিগ ব্যাং সম্পর্কে বিজ্ঞানীরা জেনেছেন কিছুদিন আগে তারা 50 বছর আগে আবিষ্কার করেছেন তা কোরআনে উল্লেখ করা হয়েছে 1400 বছর আগে আমরা জেনেছি যে পৃথিবীর বর্তুলাকার যখন 1577 সালে স্যার ফ্রান্সিস ড্রেক জাহাজ করে পৃথিবী ভ্রমণ করেন পবিত্র কোরআন বলছে সূরা নাজিয়াত অধ নম্বর 79 আয়াত নম্বর 30 এ আমি পৃথিবীকে ডিম্বাকৃতি বানিয়েছি ওয়াল আরদা বাদাযালিকা দাহা ডিমের কথা বলা হয়েছে এবং আমরা জানি উট পাখি ডিম ডিম্বাকৃতি হয় আমরা আগে ভাবতাম যে চাঁদের আলো তার নিজস্ব আলো সম্প্রতি জানতে পেরেছি একশো বছর আগে দুশো বছর আগে তিনশো বছর আগে যে চাঁদের আলো প্রতিফলিত আলো তার নিজস্ব আলো নয় এ কথা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে সুরাফুর খান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টিতে তাহলে কে এসব তথ্য কোরআনে উল্লেখ করতে পারেন যা আমরা সম্প্রতি জানতে পেরেছি আগে যখন আমি পড়তাম স্কুলে আমি শিখেছিলাম যে সূর্য ঘুরে কিন্তু আবর্তিত হয় না এর নিজ কক্ষে কোরআনে উল্লেখ আছে সুরাম্বিয়া অধ্যায় একুশ আয়াত নাম্বার তেত্রিশ সূর্য ঘোরার পাশাপাশি নিজ কক্ষে আবর্তনও করে আজ বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য ঘোরে এছাড়াও নিজ কক্ষে আবর্তন করে যা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে এভাবে কোরআনে বলা হয়েছে উদ্ভিদ সম্পর্কে জীব সম্পর্কে প্রাণী সম্পর্কে ভ্রণবিদ্যা সম্পর্কে জিন সম্পর্কে এসব আমরা সম্প্রতি জেনেছি বিজ্ঞানে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে তিনশো বছর আগে পাঁচশো বছর আগে তাই যদি আপনি আজ বিজ্ঞানের এই পরীক্ষা চালান সকল ধর্মগ্রন্থের উপর কেবল যে এতে হবে সেটি পবিত্র কোরআনটা অগ্রসর হতে পারেনি যে তারা সবকিছু জেনে ফেলেছে তাই আমি লোকজনকে বলি যদি আপনারা কোরআনকে বিশ্লেষণ করেন আমরা জানতে পারি প্রায় আশি পার্সেন্ট যা কোরআনে বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে আজ বিজ্ঞান নিশ্চিত করেছে যে এটা পুরোপুরি সঠিক হতে পারে বিশ পার্সেন্টের মতো অস্পষ্ট না সঠিক না ভুল তাই আমার যুক্তি বলছে যখন আশি পার্সেন্ট পুরোপুরি সঠিক বাকি বিশ পার্সেন্ট ইনশাল্লাহ সঠিক হবে তাই এটা একটা যৌক্তিক বিশ্বাস কোরআনে এরকম একটা তো নেই যেটা বৈজ্ঞানিক গবেষণে ভুল প্রমাণিত হয়েছে

করে থেকে 17 যাতে বলা বাতিল এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে আসলে তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে তাহলে আপনি পরীক্ষা চালালে কেবল যে ধর্মটি পরীক্ষায় উত্তীর্ণ হয় একমাত্র সত্য ধর্ম যা বিকৃত নয় সেজন্য উলিয়ামুর বলেন কেবল যে ধর্মগ্রন্থ তিনি বলেছিলেন দুইশ বছর আগে ইসলামের সমালোচক হিসেবে কেবল যে ধর্মগ্রন্থটি যেটি বিকৃত করা হয়নি এবং যেটি বিশুদ্ধতা রক্ষা করেছে চোদ্দশো বছর ধরে সেটি হচ্ছে পবিত্র কোরআন তাই এইসব তথ্যের উপর ভিত্তি করে কেবল যে ধর্মের কথা আমরা ভাবতে পারি আমরা বুঝতে পারি এবং বিশ্বাস করতে পারি যা সত্য এবং সঠিক সেটা কোরআন আপনার তৃতীয় প্রশ্ন নিয়ে বলি যে আমি আমার লেকচারে বলেছি যীশু খ্রিস্ট তার উপর শান্তি পরিষেত বলেছেন যে আপনাদের ওল্টা স্টেমিন্টের হৃদ অনুসরণ করতে হবে আমি বাইবেল দিয়েছি দিতে অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ পঞ্চাশ নম্বর সতেরো থেকে বিশ যেখানে যীশু খ্রিষ্ট তার উপর শান্তি পরিষেবা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার ন্যায়পরণ্যতা ধর্মগুরু ও পরিষিদের ন্যায়পরণত অতিক্রম না করে কোনোভাবে কোনো উপায়েই তুমি স্বর্গরুজে যেতে পারবে না তাই আপনাকে ভালো খ্রিস্টান হতে হলে যীশু খ্রিস্টের তার উপর শান্তি পরিষেত হোক সময় যদি আপনি স্বর্গে যেতে চান আপনাকে ওল্ড টেস্টামেন্টের সব হিতোপদেশ মেনে চলতে হবে আপনি পারবেন না বিন্দু বিস্বর্গ হেরফের করতে যদি তা করেন তাহলে আপনাকে সরকার যে ডাকা হবে না তাহলে বাইবেলের এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে গসপল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ আপনাকে মানতে হবে প্রতিটি আইন ওল্ড টেস্টামেন্টের এবং আপনার প্রশ্নটা ছিল খুবই ভালো এবং অত্যন্ত যৌক্তিক কিভাবে আমরা এই যুগে মানব ওল্ড টেস্টামেন্টের সবকিছু যা খুবই কঠিন আমি একমত আপনার সঙ্গে সে কারণে যীশু খ্রিস্ট তার উপর শান্তি হোক আরো বলেন জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তিনি বলেন তোমাদেরকে আমার অনেক কথা বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে গৌরবান্বিত করবেন এখানে যীশু খ্রিস্ট তারপর শান্তপোষিত হোক ভবিষ্যৎবাণী করেছেন সর্বশেষ চূড়ান্ত পয়গম্বর সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অর্থাৎ যখন তিনি আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তার মানে যে শ্রীখ্রিস্ট তার উপর শান্তি হোক জানতেন বাইবেলে যা বর্ণিত আছে তা সব কিছু অনুসরণ করা যাবে না পরবর্তীকালে হতে কয়েক শতাব্দী পর সেজন্য তিনি বলেছেন যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যার দিকে নিয়ে যাবেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন তাই শেষ সময়ে হতবার অনুসরণ করা সম্ভব ছিল উল্লেখিত বিধিনিষেধ গুলো ওল টেস্টামেন্টের এবং নিউ টেস্টামেন্টের কিন্তু যীশু তারপর শান্তি পরিশোধক বলেছেন যখন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আসবেন তোমরা তাকে মেনে চলবে তাই আজও একজন ভালো খ্রিস্টান হতে হলে এক ঈশ্বরে বিশ্বাস করা ছাড়াও নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বিশ্বাস করতে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ভাই পরে আসছে ক্রিশ্চিয়ান পটভূমিতে একটি ক্রিশ্চিয়ান পরিবার থেকে কিভাবে আমি আমার পরিবারের সঙ্গে মিশব যদি আমি ইসলামে দীক্ষিত হই এবং দুটি ভিন্ন বিশ্বাস নিয়ে একই কমপাউন্ডে কিভাবে থাকব ভাই আপনি প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে ভাই আপনি জানেন কিছুটা ওল্ড টেস্টামেন্টের মতো কিছুটা নিউ টেস্টামেন্টের মতো তথাপিও আপনি একজন খ্রিস্টান আপনি উল্টে নিয়ম পালন করতে পারেন নিউটেস্ট স্টেমেন্ট আসার পরেও উল্টে স্টেমেন্ট ও নিউটেস্ট ইমেন্টের মতো কিছু থাকলে লাস্ট স্টেমেন্ট আছে মহিমান্বিত কোরান সর্বশেক্ত মানে শরীর লাস্ট স্টেমেন্ট একজন নবীয় বাজ যাদের নাম বাইবেলে উল্লেখ আছে ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন এবং তাদের সংখ্যা পঁচিশ জনের কম হবে না যাদের নাম করে উল্লেখ আছে এবং তাদের সকলের নবী ইসলাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্তমান ঈশ্বরের সকল নবীকে এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন সর্বশক্তমান আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন তা যদি আপনি মুসলিম হন আপনার করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যীশু খ্রিস্ট তারপর শান্তিপুর যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি অন্য খ্রিস্টানরা কি করে তারা অনুসরণ করছে হতে পারে আশি পার্সেন্ট হতে পারে নব্বই হতে পারে পঞ্চাশ পার্সেন্ট

দাওলাব রি শিক্ষা কবুল করে জেনে শ্রীন আমি সম্পূর্ণ শিক্ষা ইসলাম গ্রহণ করতে আমি আরবিতে বলবো এবং ইনশাআল্লাহ শুনছেন আপনি বলবেন আসাদু, আসাদু, আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব্দুহু আব্দু ওয়া রাসুলুহু রাসুলু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন নেই নেই আল্লাহ আল্লাহ ছাড়া ছাড়া এবং এবং মুহাম্মদ মুহাম্মদ হচ্ছেন হচ্ছেন পয়গম্বর পয়গম্বর এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মাশাল আপনি মুসলিম হয়ে গেছেন ধন্যবাদ এবং আমি আল্লাহ সব প্রার্থনা করি তিনি যেন আপনাকে পথ দেখান এবং তিনি আপনাকে সাহায্য করেন আপনার পরিবারকে শান্তি ধর্মে দীক্ষিত হতে এবং আল্লাহ সাল্লাহ কাছে প্রার্থনা করে তিনি যেন আপনাকে উত্তম পুরস্কার দেন এই দুনিয়ায় এবং একই রকম পরকালে আলহামদুলিল্লাহ আমিন সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন ডক্টর জাকির নাইক সারের হাতে কত মানুষ যে ইসলাম গ্রহণ করেছে গুনে শেষ করা যাবে না অনেক মানুষ আছে ডক্টর জাকির নাইক সার পছন্দ করে না ডক্টর জাকির নাইক সার নিয়ে সমালোচনা করে যারা ডক্টর জাকির নাইক সার পছন্দ করে না যারা ডক্টর জাকির নাইক সার নিয়ে সমালোচনা করে তারা কি কখনো একজন ব্যক্তিকে ইসলাম গ্রহণ করাইতে পেরেছে পারে নাই তারা কখনোই পারবে না তারা শুধু পারবে অন্যকে নিয়ে সমালোচনা করতে আর তারা যদি দিন ভরেও যদি ডক্টর জাকির নায়ক সারের সমালোচনা করে ডক্টর জাকির নায়ক সারের একটা চুলও ছিঁড়তে পারবে না তো দর্শক শ্রোতা জীবন্ত কম্পিউটার ডক্টর জাকির নায়ক সারের জন্য আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়ক সারকে হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ডক্টর জাকির নায়ক সারকে সর্ব অবস্থায় হেফাজত করেন তো দর্শক আপনারা সকলেই আরো দোয়া করবেন পুরো পৃথিবীর নন মুসলিম ভাই বোনদেরকে যেন আল্লাহ সুবাহ হৃদায়ত নসিব করেন তাদেরকে যেন আলোর দিশা দেখান তো ভিডিওটি এ পর্যন্তই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ